হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই চলেন টাউন হল 17-র ইলেকট্রো ড্রাগন অ্যাটাক দেখি। তো এই চ্যানেলে কিন্তু বড় অ্যাটাক ওরকমভাবে শেয়ার করা হয় না বড় টাউন হলের। তো দেখেন এইটা যে নতুন সিনারিটা, জোস একটা সিনারি। চারপাশে দেখেন এই যে ইগুলা আছে, গবলিনগুলো আছে, এরা বিভিন্ন কাজে ব্যস্ত। তো দেখেন বেসটা কিন্তু ভাই সম্পূর্ণ ম্যাক্স বলতে পারেন, কারণ সে আপডেট আসার সাথে সাথে দেখেন হয়তো জেমস কিংবা অন্য কোনো ম্যাজিক আইটেম দিয়ে কিন্তু ক্যানন, তারপরে আপনার এই যে আর্চার টাওয়ার, এছাড়াও মোটামুটি অনেক কিছুই ম্যাক্স করে ফেলছে, যেগুলা এখনও আমরা করতে পারি নাই, কারণ অনেক সময়ের ব্যাপার এগুলা আপডেট দিলে। যারা টাউন হল 17-তে আছেন তারা তো অবশ্যই জানেন। তো দেখেন অ্যাটাকটা খুবই সহজ, নিজেরাও ট্রাই করতে পারেন। তবে এখনকার সময় টাউন হল 17-তে এয়ার অ্যাটাক ওইরকমভাবে চলে না, কারণ কেউই ওইরকমভাবে এয়ার অ্যাটাক ইউজ করে না। তারপরেও আমি টাউন হল 17-তে আসার সাথে সাথে কিন্তু ইলেকট্রো ড্রাগনটা ম্যাক্স করে ফেলছি ম্যাজিক আইটেম দিয়ে, কিন্তু ওইরকমভাবে অ্যাটাক দেওয়াও হয় নাই আর অ্যাটাক আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তাই ভাবলাম চলেন আপনাদের সাথে দুই একটা ইলেকট্রো ড্রাগনের অ্যাটাক শেয়ার করি। দেখেন ম্যাক্স ইলেকট্রো ড্রাগন। তো আমি কিন্তু আপনাদের আগেই বলছি যে ইলেকট্রো ড্রাগন মানে এয়ার অ্যাটাক ওইরকমভাবে টাউন হল 17-এর জন্য কোনো কাজে আসবে না। নিচের যে কোনো টাউন হল আপনি দিতে পারেন, টাউন হল 13, 14, 15, 16-র ভিতরে ভালো কাজ করবে। আমি তো এর আগেও আপনাদের সুপার আর্চার ব্লেম অ্যাটাক দেখাইছি, যেগুলো টাউন হল 16-তে পারফেক্টলি দেওয়া যায়। তবে 17-তে দেওয়া গেলেও খুবই রিস্কি হয়ে যায়, কারণ 3 স্টার আসার তেমন কোনো সম্ভাবনাই থাকে না। তো দেখেন আমাদের কিন্তু সবগুলা ড্রাগন প্রায় মরে গেছে। এই হিরোগুলা দিয়ে বাকি কাজ করাতে আমাদের কিন্তু এই ম্যাক্স বেসটায় 3 স্টার আনা সম্ভব হয়েছে, তা না হলে এই বেসটায় 3 স্টার আসতো না। তো হিরোর অবদান কিন্তু সিওসিতে সবচেয়ে বেশি, এইটা আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে। তো চলেন আরও একটা বেসে অ্যাটাক দিই। এটা একটু নর্মাল ছিল, তবে এইটাই ওইরকমভাবে আপডেট করা হয় নাই কিছু টাউন হলটা ছাড়া। তো দেখেন এইখানে আমরা প্রথমে কি ইউজ করলাম যে কুইনের অ্যারোটা ইউজ করে দুইটা এয়ার ডিফেন্স ভাঙার চেষ্টা, আর সাইডগুলা অবশ্যই ক্লিয়ার করে নেবেন, একটা ড্রাগন ছাড়বেন প্লাস ওইটার উপরে একটা রেজ দিয়ে দিবেন। এতে করে ভাই নেক্সট ইলেকট্রো ড্রাগনের যে পাওয়ারটা আছে সেইটা কিন্তু অনেকগুলো ডিফেন্সকে খুব সহজেই ভেঙে ফেলে। তো এইভাবে এটাগুলো ট্রাই করতে পারেন, এটা ভালো হবে যারা ইলেকট্রো ড্রাগন ছাড়া অ্যাটাক পারেন না।
আর হ্যাঁ ভাই, টাউন হল 17-তে আমি কিন্তু অলরেডি রুট রাইডার অ্যাটাক দেওয়া শুরু করছি, ভালো ভালো 3 স্টারও চলে আসছে, ভিডিও কয়েকদিনের মধ্যেই শেয়ার করব। তো এজন্য কিন্তু চ্যানেলের সাথে থাকতে হবে। আমার এই চ্যানেলে ভাই Coc রিলেটেড যে ভিডিওগুলো দেবো এইখান থেকে আপনার 1% হলেও লাভ হবে, 1% তো অনেক ভালোই, আপনার 100%ই লাভ হবে। যে গাইডমূলক ভিডিওগুলো দেবো টাউন হল 14, তারপরে বিভিন্ন ইভেন্ট অ্যাটাকে সবগুলাই আপনাদের জন্য বেস্ট এবং কাজে লাগবে, এটা আমি 100% শিওর দিয়ে দিতেছি। তো এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাই বেল আইকন করে রাখবেন, নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে। আর ভাই আমরা বাঙালিরা আমরা একটা লাইক দিতেও মনে হয় যে অনেক কষ্ট লাগে, তো ভাই দয়া করে লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব ভাই আপনাদের ভালোবাসা, যদি আপনারা আপনাদের ভাইকে একটু ভালোবেসে থাকেন, সাপোর্ট করতে চান, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখেন। তো দেখেন এইখানে তাও আমাদের ভালোই কিন্তু ইলেকট্রো ড্রাগন বেঁচে ছিল, কারণ বেসটা টাউন হল 16-র বলতে পারেন, শুধু টাউন হলটাই আপডেট দিয়ে 17 করা হয়েছে। তারপরেও কিন্তু দেখেন হিরোই বেঁচে আছে, হিরোই শেষ পর্যন্ত কিন্তু 3 স্টারটা করবে, কারণ এখানে আমি আপনাদের শুরুতেই বলছি এয়ার অ্যাটাক টাউন হল 17-তে কোনোভাবে কাজ করে না, 3 পাইলেও ওইটা আপনার কপাল। দেখেন শেষ পর্যন্ত যায় আমাদের কিন্তু হিরোই 3 স্টার নিবে। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, হয়তো 5-7টা অ্যাটাক দিলে 2-1টায় 3 স্টার পাবেন, এত 3 স্টার পাওয়া সম্ভব না, বিশেষ করে টাউন হল 17-র জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই ভাই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন, আর অবশ্যই লাইক দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও কিন্তু সবার আগে পাওয়ার জন্য।